কারণ ঈশ্বরের বাক্য বলে, স্বর্গ যার সিংহাসন, পৃথিবী যার পাদপীঠ, সেই ঈশ্বরের সম্মুখে তোমরা নত হও, নীরব হও, কারণ ঈশ্বর তোমাদের সঙ্গে কথা বলবেন। আসুন আমরা প্রার্থনা করি। সর্বশক্তিমান প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কৃতজ্ঞতা জানাই। আমাদের অন্তরের অন্তর থেকে তোমার প্রতি আমাদের প্রেম, ভালোবাসা, আমাদের কৃতজ্ঞতা, আমাদের প্রার্থনার ডালি আমরা তোমার কাছে উৎসর্গ করি। প্রিয় প্রভু, আমরা কৃতজ্ঞ চিত্তে তোমাকে ধন্যবাদ দিই। প্রভু গো, পৃথিবী যদি টলটলায়মান হয়, তবু আমরা নীরব থাকব, তবু আমরা তোমার অপেক্ষায় থাকব, তবু তোমার আশায় আমরা থাকব। কারণ আকাশের চিহ্ন দেখে তুমি আমাদেরকে ভীত হতে না করেছ। তুমি বলেছ, কোনো কিছু বিষয়ে ভাবিত হয়েও না, কারণ আমি তোমাদের ঈশ্বর, আমি তোমাদের রক্ষক, আমি তোমাদেরকে পার করে নিয়ে যাব। কঠিন পরিস্থিতিতে তুমি আরও আমাদের জীবনে আশ্চর্য কার্য করে থাকো, তাই তোমায় ধন্যবাদ দিই প্রভু। আমাদের অনেক ভাই বোন, মাসি, মেসোমশাই প্রত্যেককে তুমি নিয়ে এসেছ নিরাপদে, নির্বিঘ্নে, ধন্যবাদ দিই প্রভু। এখনো অনেকে আছে রাস্তায় আসছে প্রভু গো, তুমি প্রত্যেকের জীবনে তোমার মহা আশ্চর্য কার্য দেখাও। তারা জানতে পারুক যে তুমি তাদের ঈশ্বর, তারা জানতে পারুক কেবল পরাক্রম তোমার কাছে আছে, তারা জানতে পারুক যে কেবল আর কেবল তুমি আরোগ্যকারী ঈশ্বর, তুমি যোগান দানকারী ঈশ্বর, তোমার কাছে কোনো কিছুই অসম্ভব নয়। এবং তুমি বলেছ, যে কেউ আমাতে নির্ভর করে সে কখনো নিরুৎসাহ হবে না, সে কখনো হতাশাগ্রস্ত হবে না। তোমার পরাক্রম প্রত্যেকের জীবনে তুমি দেখতে দেবে। তাই প্রভু তোমায় মহিমা করি। এখন আমরা যে প্রার্থনার মধ্যে প্রবেশ করছি প্রভু গো, আরাধনা, স্তুতি সব কিছুর মধ্যে তোমার নামকে যেন আমরা উচ্চকিত করতে পারি। তোমার আরাধনা করতে আমাদের সাহায্য করো, প্রশংসা গান করতে আমাদের সাহায্য করো, আমাদের হৃদয়কে তুমি খুলে দাও কৃতজ্ঞ চিত্তে তোমার প্রশংসা করতে। প্রভু, আমরা গান, বাক্যপাঠ, সাক্ষ্য এবং যা কিছু আমরা আলোচনা করি, কেবল আর কেবল তোমার নামকে যেন আমরা উচ্চকিত করি। তোমার মহিমা হোক প্রভু। এই প্রার্থনার ভার আমরা তোমার হস্তে দিই, এই সভার ভার তোমার হস্তে দিই প্রভু, তুমি পরিচালনা করো। অনেকে উপবাস করে আছে প্রভু, তুমি তাদের শক্তি যোগাও, তাদের জীবনে আশীর্বাদ করো প্রভু। তোমার দয়ানুসারে আমাদের জীবনে, প্রত্যেকের জীবনে প্রভু তোমার মহিমা দেখতে দাও। ধন্য যিশু, ধন্য তোমার নাম। এই প্রার্থনা প্রভু যিশু তোমার নামে চাই। Amen, amen, hallelujah.